লঙ্কান বধের পর এবার টাইগারদের প্রোটিয়া বধের চ্যালেঞ্জ। বিশ্বকাপের শুরুটা জয় দিয়ে শুরু করলেও বাংলাদেশের গ্রুপ পর্বের সবচাইতে বড় প্রতিপক্ষ সাউথ আফ্রিকা। বিশ্বকাপের আগে বাংলাদেশ চারটা ম্যাচের মধ্যে তিনটাতে হেরেছে। সেক্ষেত্রে বাংলাদেশের জন্য সবচাইতে বড় স্বস্তির জায়গা হতে পারে বিশ্বকাপের প্রথম ম্যাচেই লঙ্কানদেরকে উড়িয়ে দেওয়া। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ফলাফল হয়তো পজিটিভ হতে পারে, তবে বাংলাদেশের ব্যর্থতাকে কি অস্বীকার করার উপায় আছে? বরাবরের মতোই বাংলাদেশের টপ অর্ডারদের ছন্দহীন ব্যাটিং। নিঃসন্দেহে বাংলাদেশের টপ অর্ডারের ব্যাটসম্যানদের কঠিন পরীক্ষা নেবে রাবাদা এবং নরকিয়া। তারা অবশ্যই চেষ্টা করবে তাদের গতি এবং বাউন্স দিয়ে বাংলাদেশের টপ অর্ডারের এই ছন্দহীন ব্যাটিং অর্ডারটাকে ঘায়েল করার। তবে বাংলাদেশের জন্য একটা স্বস্তির জায়গা আছে। স্বস্তির জায়গাটা হচ্ছে ক্রিকেট ভেন্যু। তার কারণ হচ্ছে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকা যেই ম্যাচটা খেলা হবে, এই খেলাটা হবে নিউ ইয়র্কে, এবং নিউ ইয়র্কের ম্যাচগুলো যদি আমরা অ্যানালাইসিস করি, প্রত্যেকটা ম্যাচই ছিল লো স্কোরিং ম্যাচ। সুতরাং এই ক্ষেত্রে বাংলাদেশ কিছুটা হলেও কিন্তু অ্যাডভান্টেজ পাবে। এর কারণ হচ্ছে আমরা যদি লাস্ট ম্যাচের কথা বলি, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ কিন্তু শুরুর দিকে বৃষ্টির কারণে আটকে ছিল এবং পরে কিন্তু আমরা লো স্কোরিং ম্যাচই দেখতে পেয়েছি। শুধু যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ সেটা না, নেদারল্যান্ডের বিপক্ষে সাউথ আফ্রিকা লাস্ট ম্যাচটাও এই নিউ ইয়র্কেই খেলেছে। ইনফ্যাক্ট শ্রীলঙ্কার বিপক্ষেও সাউথ আফ্রিকা কিন্তু এই মাঠেই খেলেছে। সেক্ষেত্রে সাউথ আফ্রিকার ক্ষেত্রেও একটা বড় সুবিধা হচ্ছে সাউথ আফ্রিকার এই কন্ডিশন সম্পর্কে অলরেডি একটা ভালো ধারণা পেয়ে গেছে। তবে অবশ্যই এই ক্ষেত্রে স্পিনারটা কিন্তু বাংলাদেশ এগিয়ে রাখার চেষ্টা করবে। সেক্ষেত্রে কি সৌম্য সরকারকে বাদ দিয়ে মাহাদিকে দলে ইনক্লুড করবে কিনা এটাই দেখার বিষয়। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচ জয়ের পর সবচেয়ে বড় যে প্রশ্নটা ছিল, শরীফুল ইসলাম ব্যাক করবে কিনা এই ম্যাচে। তবে আমার ধারণা শরীফুল ইসলামকে হয়তো এত সহজে দলে ফেরানো হবে না, তার কারণে তার একটা ইনজুরি ইস্যু ছিল এবং বাংলাদেশও চাইবে না এই উইনিং কম্বিনেশনে খুব বেশি পরিবর্তন করা। তার কারণ তানজিম হাসান সাকিব, তাসকিন এবং মুস্তাফিজকে যেভাবে সাপোর্টটা দিয়েছে, সেটা ডেথ ওভার বলেন বা নতুন বলে বল করা বলেন, সেক্ষেত্রে বাংলাদেশ অবশ্যই শরীফুল ইসলামকে আর একটু রেস্টে রাখার চেষ্টা করবে। যেহেতু ম্যাচটা স্লো উইকেটে খেলা হচ্ছে, সেই ক্ষেত্রে সাকিব এবং রিশাদরা কতটুকু অ্যাডভান্টেজ পেতে পারে এটাও কিন্তু দেখার বিষয়। লাস্ট দিন রিশাদ অসাধারণ বল করেছে এবং প্রথম ম্যাচে ম্যান অফ the match হয়েছে, তিনটা উইকেট নিয়েছে এবং এই টাইপের উইকেট কিন্তু মুস্তাফিজুর রহমানের জন্য আইডিয়াল। সেক্ষেত্রে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত মুস্তাফিজকে কিভাবে কাজে লাগায় এটাও দেখার বিষয়। বাংলাদেশের বিপক্ষে ডিকক একটা ভয়ের নাম হতে পারে, তবে বাংলাদেশের বলাররাও চেষ্টা করবে শুরুর দিকে ডিককের উইকেটটা নিয়ে ব্রেক থ্রু দেওয়ার জন্য। সেই সাথে ক্লেসেন এবং ডেভিড মিলারও তাদের ফিনিশিং রোলটা খুব ভালোভাবে পালন করার চেষ্টা করবে। এটা অবশ্যই বাংলাদেশের বলারদের মাথায় থাকবে, যে করে হোক ক্লেসেন এবং ডেভিড মিলারকে সেট হতে দেওয়া যাবে না। দুজনের পক্ষেই সম্ভব বাংলাদেশের এই বোলিং লাইন আপের বিপক্ষে বিধ্বংসী ব্যাটিং করা। তো আপনার কাছে কি মনে হয়, টপ অর্ডারে কি সৌম্য সরকারের পরিবর্তে মাহাদিকে আমরা দেখতে পারবো কিনা? যেহেতু আসলে স্লো পিচে খেলা হবে, সেহেতু এক্সট্রা একটা স্পিন বোলিং অপশন বাংলাদেশ নিতেই পারে। এবং বাংলাদেশের কি আর কোনো পরিবর্তন দেখার সুযোগ আছে কিনা? উইনিং কম্বিনেশন কি ভাঙার চেষ্টা করবে নাজমুল হোসেন শান্ত? ক্যাপ্টেন কি তার পারফরমেন্স দিয়ে ফিরে আসতে পারবে কিনা এই ম্যাচে, সেটাই এখন দেখার বিষয়। তো আপনাদের কাছে কি মনে হয় সাউথ আফ্রিকা এবং বাংলাদেশের এই ম্যাচে কে ফেভারিট? অবশ্যই আমাদের কমেন্টে জানান এবং ক্রিক ভ্যালি সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।